আমরা আমাদের স্বার্থের কারণে মাহফিল কমিটির উপর প্রেশার ক্রিয়েট করি, এক লাখ দিতেই হবে, না হলে মাদ্রাসা হোক আর মসজিদ হোক আমি আসবো না।
পিছনে জায়গা একটু মাইন্ড চাইপা বানাবো প্লিজ।
একটু কষ্ট করে আপনারা সামনের দিকে চেপে যান, পেছনের ভাইরা দাঁড়িয়ে আছেন, কিছুটা জায়গা যদি বের হয়ে আসে পেছনের ভাইদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ। আওয়াজ না করে চুপে চুপে একটু চেপে যান, পেছনের ভাইদের জন্য যাতে জায়গা হয়ে যায়। আর প্যান্ডেলে তো ছোট করা উচিত হয়নি, খোলামেলা থাকলে মানুষ আশপাশেও বসতে পারে। তো এখন আমি যদি এভাবে কমিটির উপর চাপিয়ে দেই, তো স্বাভাবিক তো এটাই, যেই মাদ্রাসাগুলো উস্তাদদের বেতনই ঠিকমতো দিতে পারে না অর্থের অভাবের কারণে, যে মাদ্রাসাগুলোতে গিয়ে দেখেন ছয় মাস পর্যন্ত, আর যখন একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যাদের মাসে বিশ হাজার না পঞ্চাশ হাজার কামাই আছে এদেরও সংসার চালানো দায় হয়ে যাচ্ছে, সেই সময় যে মাদ্রাসার আলেম আর হাফেজরা ছয় মাস এক বছর পর্যন্ত বেতনই ঠিকমতো পাচ্ছে না, তাদের জন্য সংসার চালানো কি পরিমাণ দায় হচ্ছে। তা আমি যদি এখন চাপ প্রয়োগ করি, আমার দিক থেকে হয়তো আমি করতেই পারি, আর আমি যদি করি তারাও হয়তো বাধ্য হবে। কেন বাধ্য হবে জানেন? এজন্য না যে তারা বড় লোভী, বরং এজন্য কারণ এলাকার মানুষরাও তাদেরকে চাপ দেয়। কোন বক্তা আনবে এটা কমিটি চাইলেই নিজেদের থেকে নির্ধারণ করতে পারে না। মানুষের আবেগ থাকে, মানুষের তাকাজা থাকে, মানুষ চাপাচাপি করে, অনেকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে, অমুক হুজুরকে আনেন আমি সাপোর্ট দিব, যতটুকু পারি সহায়তা করব, অমুককে আনবেন না আমাকেও পাশে পাবেন না। তো এখন মাদ্রাসাগুলো চালানো দায় হলেও তারপর এরকম বিভিন্ন জনের পেট আর পকেটের চাহিদা পূরণ করার জন্য আমার শ্রোতা ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত দিন দরদি কোরআন প্রেমী প্রিয় তাওহীদ জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, পৃথিবীর মধ্যে উত্থান এবং পতন খুব স্বাভাবিক একটা ব্যাপার। নদীতে জোয়ার এবং ভাটা নদীতে জোয়ার এবং ভাটা যেমন একটা স্বাভাবিক প্রক্রিয়া, একইভাবে মানুষের জীবনে পৃথিবীর বিভিন্ন বিষয়ে উত্থান এবং পতনও স্বাভাবিক একটা প্রক্রিয়া। সুনানে আবু দাউদ শরীফের মধ্যে একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উটনি ছিল, যে উটনিটার নাম ছিল আল আদবা। মানুষ শখ করে অনেক সময় পাখি, ঘোড়া, উট, উটনি এগুলোর বিভিন্ন রকম নাম রাখে। আরব জাতির মধ্যে এটার প্রচলন আরো বেশি ছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদবা নামক যে উটনিটা ছিল, এর অন্যতম গুণ ছিল খুব ভালো দৌড়তে পারত। তো সেই সময় মাঝে মধ্যে ঘোড় দৌড়ের প্রতিযোগিতা হতো, কখনো উটের দৌড়ের প্রতিযোগিতা হতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসের মধ্যে ওর উৎসাহ দিয়েছেন।
তো যখনই উটের দৌড়ের প্রতিযোগিতা হতো, সাধারণত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদবা নামক উটনিটা অন্য সব উট আর উটনিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে যেত। তো সাহাবীরাও সদা সর্বদা এটাই দেখে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদবা নামক উটনিটাকে কেউ হারাতে পারে না, কখনো কারো কাছে পরাজয় মানে না। যত প্রশিক্ষিত উট আর উটনি হোক না কেন, আদবা সবাইকে যে কোনো মূল্যে পিছনে ফেলে চ্যাম্পিয়ন হয়েই যায়। কিন্তু একবার এক বেদুইন, বেদুইন মানে হলো মরুভূমিতে থাকে, মরুচারী জীবনযাপন করে, শহুরে সম্ভ্রান্ত ভদ্রলোক না, এমন এক বেদুইন হঠাৎ আসলো, তাকে কেউ চেনেও না, সমাজে তার বিশেষ কোনো নাম ডাক কিছুই নাই। এখন যখন উটের দৌড় প্রতিযোগিতা শুরু হলো, সেও একটা উটের উপর উটটাকে তার প্রতিযোগিতায় লাগালো। দেখা গেল যখন দৌড়ের প্রতিযোগিতা শেষ হলো, এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদবা নামক উটনিটা পেছনে পড়ে গেল। সেই বেদুইনের, শহরের কোনো লোক নাই, সেই গ্রাম্য বেদুইনের উটটাই সেবার চ্যাম্পিয়ন হয়ে গেল। সাহাবীদের দিলে বড় কষ্ট লাগলো, কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা কিছু পীড়া দিত, কষ্ট দিত, এতে রাসূল যতটা কষ্ট পেতেন তার চাইতে বেশি তার সাহাবীরা কষ্ট পেতেন। তারা তো আর আমাদের মতো ছিলেন না যে নিজে বাঁচলে বাপের নাম, আমি আগে ঠিক থাকা দরকার, তারপর আল্লাহ এবং তার রাসূলের নাম। তাদের হালত ছিল এমন যে দুনিয়ার বুকে প্রয়োজনে আমরা নিজেদের বুকের তাজা রক্ত ঢালবো, তবু আল্লাহর নবী সামান্য কষ্ট পাবেন এটা কখনো তার সয়ে নিতেন না। যেমন এই ঘটনা কে না জানে, সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডে হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী গ্রেফতার হয়েছিলেন কাফেরদের হাতে। তো কাফেররা তার শাস্তি নির্ধারণ করেছিল শুলিতে তাকে চড়িয়ে হত্যা করে ফেলবে, জানে মেরে ফেলবে। তো যখন তাকে শুলিতে চড়াবে তার আগে টিটকারি মেরে তাকে বলল, আচ্ছা তুই কি এটা পছন্দ করবি যে আমরা তোকে ছেড়ে দেব আর তোর বদলে মুহাম্মাদকে শুলিতে চড়িয়ে হত্যা করব, তুই কি এর সাথে সহমত আছিস? কেউ যখন মৃত্যুর দুয়ারে উপনীত হয়, কোনো কাজ না করলে তাকে জানে মেরে ফেলবে এমন রিস্ক থাকে, ওই সময় দিলের মধ্যে ঈমান ঠিক রেখে সেরেফ জান বাঁচানোর জন্য মুখ দিয়ে কুফরি কথা বলাও কিন্তু জায়েজ হয়ে যায়। কোরআনের আয়াত দ্বারাই এই মূলনীতি প্রমাণিত, ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান, যাকে বাধ্য করা হয় কুফর করার জন্য, তার অন্তর যদি ঈমানের ব্যাপারে প্রশান্ত থাকে, শুধু জান বাঁচানোর জন্য মুখ দিয়ে কোনো কুফরি কথা বলে, আল্লাহ তাআলা তাকে কাফের হিসাবে গণ্য করেন না, বরঞ্চ তার এই অপারগতাকে আল্লাহ ক্ষমা করে দেন।
তো তার জন্য সুযোগ ছিল। তিনি যদি বলতেন হ্যাঁ হ্যাঁ আমি এতে রাজি আছি, আমার কোনো আপত্তি নাই, এমন না যে তারা রসুলকে তার বদলে শুলিতে চড়াতে পারত, কারণ রসুল রয়েছেন মদিনায়, তারা আছে মক্কায়। রসুলকে শুলিতে চড়াতে চাইলে আগে তো গ্রেফতার করতে হবে, গ্রেফতার করার জন্য যুদ্ধে আগে হারাতে হবে। তো যুদ্ধ হবে, যুদ্ধে মুসলমান হারবে, হারার পর গ্রেফতার করবে, গ্রেফতার করে মক্কায় আনবে, আনার পরে শুলিতে চড়াবে কি চড়াবে না বহুত পরের মাসালা। এখন নবী কই আর তারা কই, চাইলেও এটা তাদের পক্ষে সম্ভব না। তো বলবেন জিজ্ঞাসা করলো কেন? জিজ্ঞাসা করলো আবেগ পরীক্ষা করার জন্য, ইমান পরীক্ষা করার জন্য। আরে ভাত এক দুইটা টিপ দিলেই বোঝা যায় বাকিগুলোর কি অবস্থা। এই যে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে মাঝে মধ্যে আমাদের মুসলমান ভাইদেরকে নির্যাতন করে, কথা বলে বলে বল জয় শ্রীরাম বল, আরে তোকে জয় শ্রীরাম বলতেই হবে, না হলে মারতে মারতে কাউকে জানে মেরে ফেলে, কাউকে চিরতরে পঙ্গু বানিয়ে ছাড়ে। আপনিই বলেন, একজন মুসলমানকে পিটিয়ে জোর করে যদি তার মুখ থেকে জয় শ্রীরাম বের করে, এতে ওদের ধর্মের কি ফায়দা, এতে ওদের নিজেদের কি ফায়দা? এমন তো না আমি যদি এক কাফেরের মুখ থেকে জোর করে আল্লাহু আকবার শব্দ বের করি, এতে ইসলামের বিজয় হয়ে যাবে, অথবা ওরা যদি কোনো মুসলমানের মুখ থেকে জোর করে কুফরি কথা বের করে, এতে ওদের ধর্মের বিজয় হয়ে যাবে। লোকে মুখে কি বলল সেটা বিবেচ্য না, বুকের মধ্যে কি আদর্শ ধারণ করলো সেটাই না আসল বিবেচ্য। এভাবে বললে ওদের ধর্ম জিন্দা হবে, বিষয়টা এমন না। তাহলে বলে কেন? বলে ভালোবাসার পরীক্ষা নেওয়ার জন্য, বলে মুসলমানদের চেতনা জাগ্রত করার জন্য, বলে মুসলমানকে আসলেই সব ঘুমিয়ে গেছে নাকি কিছু সিংহ শাবক এখনো জেগে আছে, এটা যাচাই করার জন্য। যেদিন দেখবে সবাই ঘুমিয়ে গেছে, ঘুমন্ত লোক নিয়ে চিন্তা নাই। আগেকার যুগে চুরি হতো না, শীত কেটে ঘরে ঢুকে চুরি করত। এখন অবশ্য তেমন হয় না মনে হয়। না হওয়ার অনেক কারণ আছে। আগে যেমন নাসিরনগর আর সরাইল আর লাখাইয়ের রাস্তাঘাটেও প্রচুর পরিমাণ চুরি ডাকাতি হতো, এখন সেই তুলনায় অনেক কম হয়। নাসিরনগরের রাস্তাঘাটে তো আমার যাতায়াত আলহামদুলিল্লাহ মোটেও কম না, মোটামুটি প্রায় সব গ্রামে ভালো মতো চেনা। তো যেই পরিমাণ যাতায়াত গত দুই এক বছরই করেছি, নিয়মিত চুরি ডাকাতি হলে আমারই তো আর কিছু থাকতো না। তো এখন কেন চুরি ডাকাতি কমেছে? এজন্য না যে সবাই আল্লাহওয়ালা হয়ে গেছে, সবাই যুগের হাসান বসরি হয়ে গেছে, এজন্য শীত কাটার লোকের অভাব পড়েছে, ডাকাতি করার লোকের অভাব পড়েছে। বরঞ্চ বাস্তবতা হলো, যদিও শুনতে কথাটা দুষ্টমি মনে হয়, বাস্তবতা হলো এদের অধিকাংশ রাজনীতিবিদ হয়ে গেছে।
এখন চুরি ডাকাতি করা ছাড়াই যদি টাকা পয়সা কামানোর সহজ দুয়ার থাকে, অযথা ঝুঁকি কেই বা কাঁধে বহন করে নেয়। কত মানুষ এমন আছে দিলের মধ্যে কোনো আদর্শ নাই, তবুও একটা রাজনৈতিক ব্যানার ব্যবহার করে। কেন? আদর্শ তো নাই, তা আদর্শিক লড়াই করবে সে কিসের জন্য? মূলত আদর্শ টাদর্শ ব্যাপার না। আগেকার যুগে যারা রাজনীতি করেছে, আপনাদের বাবের বাবারা দাদারা অনেক সময় জায়গা জমি পর্যন্ত বেচতে হয়েছে রাজনীতি করার জন্য। মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি আজকের এই দিনেই যিনি ইন্তেকাল করেছিলেন দুই হাজার বারো সালের বারো নম্বর মাসের বারো তারিখ। দোয়া করি আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগানে পরিণত করুন, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসে আলা মাকাম দান করুন, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্তবা দান করুন। তো সারাটা জীবন রাজনীতিও তিনি করেছেন ইসলামী একটা আদর্শকে সামনে রেখে। যদি চাইতেন যে দুনিয়া কামাবেন, দুনিয়া কামানোর মতো বহুত পথঘাট তার সামনে খোলা ছিল। আজকালকার লোকেরা চায় তাও পায় না, কিন্তু প্রকৃত বীর যারা ছিলেন, যাদেরকে মানুষ দিল দিয়ে মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসত, তাদের চাওয়া লাগতো না, বরঞ্চ দুনিয়ায় তাদের কদমের সামনে এসে লুটিয়ে পড়ত। কিন্তু নজর দিতেন না দুনিয়ায়, কারণ জানতেন কপালে যা লেখা তা এমনিও আসবে অমনিও আসবে, ইজ্জতের সঙ্গে বাঁচলেও আসবে, জিল্লতির জীবন গ্রহণ করলেও আসবে। কপালের লেখা কেউ খণ্ডন করতে পারে না। হালাল তরিকায় চললেও তা আসবে, হারাম তরিকায় গেলে যা আসবে। একটা পয়সা বেশি আসা সম্ভব না, কারণ জন্ম হয়েছে পরে, রিজিকের ফয়সালা হয়েছে এরও বহুকাল আগে। সুতরাং কোনো কিছু বাড়বেও না, কোনো কিছু কমবেও না। ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা কুল্লান নুমিদ্দু হাউলাই ওয়া হাউলাই মিন আতাই রাব্বিক ওয়া মা কানা আতাউ রাব্বিকা মাহজুরা। কোরআনে জানিয়ে দিয়েছে বাস্তবতা, আল্লাহর দান কারোর জন্য রুদ্ধ না, কারোর জন্য বন্ধ না। আল্লাহ সবাইকে দেন, যারা দুনিয়া চায় তাদেরকে দেন, যারা আখিরাত চায় তাদেরকেও দেন। তো এখন দুনিয়ার বুকে ইজ্জতের সঙ্গে বাঁচলেও তা আসবে, জিল্লতি নিয়ে থাকলে যা আসবে। আজকাল যদি এমন হয়, আমরা আমাদের স্বার্থের কারণে মাহফিল কমিটির উপর প্রেশার ক্রিয়েট করি, এক লাখ দিতেই হবে, না হলে মাদ্রাসা হোক আর মসজিদ হোক আমি আসবো না।
পিছনে জায়গা একটু কাইন্ডলি সাইপা বানাবেন প্লিজ।
একটু কষ্ট করে আপনারা সামনের দিকে চেপে যান, পেছনের ভাইরা দাঁড়িয়ে আছেন, কিছুটা জায়গা যদি বের হয়ে আসে পেছনের ভাইদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ। আওয়াজ না করে চুপি চুপি একটু চেপে যান, পেছনের ভাইদের জন্য যাতে জায়গা হয়ে যায়। আর প্যান্ডেলে তো ছোট করা উচিত হয়নি, খোলামেলা থাকলে মানুষ আশপাশেও বসতে পারে। তো এখন আমি যদি এভাবে কমিটির উপর চাপিয়ে দেই তো স্বাভাবিক তো এটাই, যেই মাদ্রাসাগুলো উস্তাদদের বেতনই ঠিকমতো দিতে পারে না অর্থের অভাবের কারণে, যেই মাদ্রাসাগুলোতে গিয়ে দেখেন ছয় মাস পর্যন্ত, আর যখন একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যাদের মাসে বিশ হাজার না পঞ্চাশ হাজার কামাই আছে এদেরও সংসার চালানো দায় হয়ে যাচ্ছে, সেই সময় যে মাদ্রাসার আলেম আর হাফেজরা ছয় মাস এক বছর পর্যন্ত বেতনই ঠিকমতো পাচ্ছে না, তাদের জন্য সংসার চালানো কি পরিমাণ দায় হচ্ছে। তা আমি যদি এখন চাপ প্রয়োগ করি, আমার দিক থেকে হয়তো আমি করতেই পারি, আর আমি যদি করি তারাও হয়তো বাধ্য হবে। কেন বাধ্য হবে জানেন? এজন্য না যে তারা বড় লোভী, বরং এজন্য কারণ এলাকার মানুষরাও তাদেরকে চাপ দেয়। কোন বক্তা আনবে এটা কমিটি চাইলেই নিজেদের থেকে নির্ধারণ করতে পারে না। মানুষের আবেগ থাকে, মানুষের তাকাজা থাকে, মানুষ চাপাচাপি করে, অনেকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে, অমুক হুজুরকে আনেন আমি সাপোর্ট দিব, যতটুকু পারি সহায়তা করব, অমুককে আনবেন না আমাকেও পাশে পাবেন না। তো এখন মাদ্রাসাগুলো চালানো দায় হলেও তারপর এরকম বিভিন্ন জনের পেট আর পকেটের চাহিদা পূরণ করার জন্য
থেকে চূড়ান্ত ভাবে নির্ধারিত। আল্লাহ যদি কপালে লিখে রাখে সারা জীবন বসে এক কোটি টাকা পাবেন, যতই ধান্দা করেন।
যতই হিসাব করেন, আরে আমার তো এক মাসেই মনে হয় পঞ্চাশ লাখ হবে, দুই মাস গেলে তো এক কোটি ছাড়িয়ে যেতে পারে। না রে ভাই, ছাড়াতে পারবেন না, যতদিন কপালে লেখা ততদিনই পাবেন। এরপর এমন বেইজ্জতি হবেন, মানুষ তখন টাকা দিয়ে নেওয়া তো দূরের কথা, নাম শুনলে থুতু ছাড়া আর কিছু ফেলবে না। কত মানুষ উঠলো আর নামলো, কিন্তু আল্লাহওয়ালাদেরকে আল্লাহ নিজে হেফাজত করলো। যৌবন কাল থেকে শুরু করে বৃদ্ধকাল পর্যন্ত ক্যারিয়ার ধরে রাখা যেন কোনো ব্যাপার না। আপনি আমাদের খতিব আজম, মুনাজির আজম আল্লামা নুরুল ইসলাম হাফিজ অলিপুরি হাফিজাহুল্লাহকে দেখেন, কিছুকাল আগে আমাদেরকে ছেড়ে চলে যাওয়া শাইখুল মুফাসসিরিন আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহিকে দেখেন, শেখ আব্দুর রহমান দিঘলবাগী হুজুর রহমতুল্লাহ আলাইহিকে দেখেন, বরুণার পীর সাহেব হুজুরদেরকে দেখেন, একেবারে সেই যৌবনকাল থেকে শুরু করে বার্ধক্য পর্যন্ত, কেউ কেউ মৃত্যু পর্যন্ত ইজ্জত ঠিকই ধরে রেখেছেন। দুনিয়ার বহুত মানুষ আয় আর যায়, বিতর্কিত হয়, সমালোচিত হয়, এমনভাবে পচে মুখটা পর্যন্ত দেখাতে পারে না, কিন্তু এত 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 বছর ধরে, যুগের পর যুগ ধরে নিজের ইজ্জত ধরে রাখা যেন কোনো ব্যাপার না। কি জন্য এটা সহজ হয় জানেন? ইজ্জত দেওয়ার মালিক তো আল্লাহ, জিল্লত করার মালিক আল্লাহ। ও তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। যারা ইখলাস রাখে, যারা আল্লাহর জন্যই কাজ করে, আল্লাহ নিজে তাদেরকে ইজ্জতের ব্যবস্থা করে দেন। হ্যাঁ, অর্থ হয়তো তাদের কম থাকে, অভাবে হয়তো তাদের দিন কাটে, তাদের দামি বাড়ি থাকে না, দামি গাড়ি থাকে না, অনেক ফুটানি তারা দেখাতে পারে না, এটা ঠিক। আরে আমার নবীও ক্ষুধার জ্বালায় পেটে পাথর বেঁধেছিলেন, মাসকে মাস পার হয়েছে, ঘরে চুলা জ্বলে নাই, গোটা জীবনটাই কেটে গেছে।
একবার চাপাতি নরম মোলায়েম কোমল রুটি খেতে পারেন নাই, এমন বিছানায় শুয়েছেন, ওমর পর্যন্ত দেখে কেঁদে ফেলেছেন। যেই বিছানায় শোয়ার কারণে নবীর পিঠে পর্যন্ত দাগ পড়ে গেছে, কষ্ট তো বহুত করেছেন, আর্থিক লাইনে সবর তো অনেক করেছেন, কিন্তু যে ইজ্জত আল্লাহ আমার নবীকে দিয়েছেন, সে ইজ্জত এত মালওয়ালা কারুনরা কোথায় পাবে? সে ইজ্জত আবু জাহাল আবু লাহাবরা কোথায় পাবে? খালি ধন থাকলে ইজ্জত পাওয়া যায় না, ইজ্জতের মালিক তো আল্লাহ। আরে আল্লাহ অভাবীকে এমন ইজ্জত দেন যেটা কোটি কোটি কোটিপতিকে অনেক সময় তার ধারে কাছেও ইজ্জত দেন না। আগেকার যুগের রাজা বাদশাহ তারা বিভিন্নভাবে আলেমদেরকে হাত করতে চাইত, কারণ আলেম রাজার পক্ষে থাকে তার গদি এমনি মজবুত থাকে। মুসলমান সমাজ যতই পচে যাক না কেন, তারপরও সবচাইতে বেশি যাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে তাদের নামে আলেম ওলামা। রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, বুদ্ধিজীবী, আরো যা কিছু হোক, ওদেরকে ভালোবাসতে পারে, কিন্তু কখনোই আলেম ওলামার চাইতে বেশি না। যতই প্রপাগান্ডা ছড়াক, মানুষ আলেম ওলামাকেই সবচাইতে বেশি ভালোবাসে। তো এখন এদেরকে যদি পক্ষে রাখা যায়, ধান্দা সবার ভালো মতোই পূরণ হয়। তো আগেকার যুগের রাজা বাদশারাও বহুত চেষ্টা করত, কিন্তু কিতাবগুলো পড়ে দেখেন না, ইমাম সুয়ুতির কিতাব আছে মা রাওয়াহুল আসাতিন ফি আদিম আদামিল মাজিল সালাতিন, এ ধরনের বহুত কিতাব পাবেন যেগুলো ইমামরা সালাফে সালেহিনরাই লিখে গেছেন, যার পাতায় পাতায় ঘটনা উঠে এসেছে। আমাদের আকাবিররা জীবন কাটিয়ে দিয়েছেন কষ্টে, কিন্তু একটা পয়সাও গ্রহণ করেন নাই রাজা বাদশাহ থেকে। এমনকি ইসলামের রেনেসাঁর কবি ফররুখ আহমদ কোন হুজুর মানুষ না, হাফিজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব কিছু না, একজন কবি মাত্র। রেডিও স্টেশনে চাকরি করে অনেক কষ্টে জীবন ধারণ করেছে, অনেক অভাবে দিন কাটিয়েছে। তাকে সরকার প্রস্তাব দিল, আমরা আপনাকে সরকারি অর্থায়নে হজে নিয়ে যেতে চাই, আমাদেরকে দিলে আমরা তো খুশিতে আসমানে উঠতাম। ফেসবুকে সবার আগে পোস্ট দিতাম, আরে চেনো আমাকে, সরকার পর্যন্ত আমাকে হজের অফার করে, এটা তো গৌরবের বিষয়, গৌরবের বিষয়। কিন্তু ফররুখ আহমদ বলে দিল, আমি আপনাদের প্রস্তাবে রাজি না। যারা অফার নিয়ে আসলো তারা অবাক, আরে হজের প্রস্তাবে আবার লোকে রাজি হয় না, এটা কেমন ব্যাককল? জিজ্ঞেস করলো কেন রাজি না? এক বাক্যে জবাব দিল, বাক্য একটা, কিন্তু আমাদের জন্য রয়েছে অনেক বড় শিক্ষা। কোন হুজুর মানুষ না, একজন সাধারণ কবি হয়েও জবাব দিল, আমি ড্রেনের পানি দিয়ে উজু করি না। ভাবতে পারেন, ড্রেনের পানি দিয়ে উজু করি না মানে কি? যে তোমাদের টাকা পয়সা কোন ক্যাটাগরির টাকা পয়সা, পিওর হালাল নাকি ভেজাল আছে, এগুলো আমাদের অজানা না।
সুতরাং ভেজাল মাল দিয়ে আমি আল্লাহর পবিত্র ইবাদত পালন করতে চাই না। আল্লাহ যদি আমাকে তৌফিক দেন তখনই হজ ফরজ হবে, এর আগে ফরজও তো হবে না। তো যেই জিনিস আল্লাহ আমার উপর ফরজে আইন করে দেন নাই, তো সেই জিনিস পালন করার জন্য আমাকে তোমাদের এই ড্রেনের পানি কেন গায়ে লাগাতে হবে? প্রয়োজনে আমি সারা জীবন হজ না করে অভাবে অভাবেই কাটিয়ে দিব জীবন, তাতে কি হয়েছে? তাই বলে ভেজাল মাল দিয়ে আমি হজের মতো পবিত্র আমল করতে পারবো না। এজন্যই বলা হয় হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মোহ, দুনিয়ার প্রেম সব পাপের মূল। আজকাল অনেক আলেম হক কথা বলতে পারে না দুই ভয়ে। এক দলের ভয় হলো, আরে হক কথা বললে জেলে যাওয়া লাগবে, হক কথা বললে হাতে হ্যান্ডকাপ পরানো হবে, হক কথা বললে পায়ে ডান্ডা বেরি লাগবে, হক কথা বললে কোমরে গরুর রশি লাগিয়ে যেভাবে গরুরে টেনে টেনে নিয়ে যায়, আমাদেরকে এভাবে ওদের বিচারকদের সামনে টেনে টেনে হাজির করবে, অথবা আমার ফ্যামিলি রিস্কে পড়ে যাবে, আমাকে যান বাঁচানোর জন্য আত্মগোপন করা লাগতে পারে, আমার জীবনের উপর বড় মুসিবত, বড় ঝুঁকি নেমে আসতে পারে। তো একদল এমন যারা ভয়ের কারণে আল্লাহর কথা বলে না, কোরআনের কথা বলে না, দ্বীনের কথা বলে না, শরীয়তের কথা বলে না, ঠিক ততটুকু বলে যতটুকু বললে ঝুঁকি কাজ করে না। তারা আল্লাহকেও খুশি রাখতে চায়, শয়তানও যাতে বেজার না হয় এজন্য ধান্দায় কোনো কমতি করে না। আর আরেক দল আছে যারা বলে, কিন্তু তারা বলতে বলার মতো মানসিকতা রাখে, কিন্তু তারা চিন্তা করে বলতে গেলে দাওয়াত কমে যাবে, বলতে গেলে পকেটের মাল কমে যাবে। তাদের দিলে ভয় নাই ওই রিমান্ড নিয়ে অথবা জেলখাটা নিয়ে, তাদের ভয় হলো টাকা পয়সা নিয়ে, যে আমি কাদের থেকে টাকা নিচ্ছি, কমিটির থেকে। এই কমিটিরা কি কি করে, কেউ কেউ সুদ খায়, কেউ কেউ ঘুষ খায়, কেউ কেউ দুর্নীতি করে। তো ঠিক হয়, সুদ নিয়ে বলা যাবে না, নারাজ হবে, ঘুষ নিয়ে বলা যাবে না, আগামী বছর দাওয়াত হারায় যাবে। তো এখন মানুষকে খুশি খুশি করে যখন দ্বীনের কথা বলতে চায়, তখন টাকার দিকে তাকিয়ে অনেক কথা তাকে আড়াল করতে হয় হয়। তো যে নিজের পেট আর পিঠ নিয়ে ভাবে, পেট মানে টাকা, পিঠ মানে হইল মাইরের ডর, এই দুটো নিয়ে যারা ভাবে তারা কখনোই রসুলের খাঁটি ওয়ারিশ হবে না, হতে পারে না। কোরআনের ধারক এবং বাহক হয়ে কোরআনের হক তারা কখনোই আদায় করতে পারবে না।